পানির মধ্যে আপনি পচতেছেন আর আপনার বউ এনে এক একদিন এক একজনের সঙ্গে শুয়ে বেড়াইতেছে।
আমার ছেলে
হায় রে প্রবাসী,
স্যার জানেন না, আমার পায়ের ছবিগুলো দেখলে কান্না করবেন। দুপুর দুইটা ডিউটিতে গেতাম, পানিতে নামতাম, পরের দিন সকাল দুইটা এই ছটা বাজে আসতাম ডিউটি থেকে। চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা আমি পানিতে থেকে ডিউটি করতাম। আমি হাঁটতে পারতাম না স্যার, আমি হাঁটতে পারতাম না, কাপড় রুমাল দিয়ে মোজা পরে হাঁটতাম।
একবারের জন্য সে ভাবে নাই আপনি কত কষ্ট করতেছেন তার মুখে ভাত তুলে দেওয়ার জন্য।
আমি জীবনেও ভাবি নাই।
এত নেমো খারাপ হয়, এত নেমো খারাপ হয় মানুষ। ছি, ছি, ছি। এই বউয়ের ভিডিও দেখে বউ এতগুলা মানুষের সাথে শুইছে জানার পরেও আপনি
শিকারও গেছে, কার কার সাথে শুইছে সব মাফ করে দিছি যে আমার ছেলেটার মা হারা করো না, এতিম করো না।
আপনি কি মানুষ?
তারপরে ওরে মাইনে নিচ্ছি স্যার। সে হাসে স্যার, যেদিন পালায় রাত্রে আমি সারা রাত ওর পা ধরে মাপ চাইছি যে ভুল করে যদি আমার হয়ে থাকে মাফ করে দিও, আমার ছেলে আমার ছেলেটারও এতিম করো না তুমি।
আপনি কই ভুল করলেন? আপনি কেন পা ধরে মাপ চাইতেছেন?
সে হাসে স্যার, মিট মিটে হাসে।
কি বলবো আমি জানি না। আমি খালি চিন্তা করতে চোদ্দ বছরের একটা সন্তান ছেলে রাস্তা দিয়ে হাঁটতেছে এবং সবাই জানে ওর মা এইরকম।
ওটা জানুয়ারি মাস,
Wait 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 wait, আপনি বলতেছেন যে হচ্ছে কাতার থেকে যে ভদ্রলোক আসলো মে মাসে, তার আগে আবার কে?
হ্যাঁ ওইটা আসছে মে মাসে। হ্যাঁ
এটা আবার কোন দেশ থেকে?
এটা ওমান সালালা থেকে।
দাঁড়ান, এতক্ষণ তো দুইজন ছিলাম, তো তিনজন চলে আসলো।
তিনজন, তিন ওরও একাধিক এখন যা বুঝতেছি আমি স্যার।
মানে আপনার বউর বিদেশে যাইতে হবে, কাতারে যাইতে হবে,
হ্যাঁ কাতারে যেতে হবে। আরেকটা দেখাচ্ছি।
কি হইতেছে এটা? আপনার ফোনে অন্য একজন মানুষ আপনার বউয়ের খোলামেলা এবং শারীরিক মেলামেশার ভিডিও পাঠাচ্ছে।
ইয়েস
দেখি বিশ্বাসযোগ্য কিনা ব্যাপারটা। ওকে ওকে ওকে, আমি ক্লিয়ার দেখাতে চাই না।
জি, এর মধ্যে এখানে তিনটা আছে আর ছবিগুলো আছে, পিকচার।
কতগুলো আছে এর মধ্যে? এত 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 এত, ও মাই মাই, রাখেন।
জি হ্যাঁ,
শিট, এই
আমার ওয়াইফকে এটা দিয়ে ব্ল্যাকমেল করছে সে, তার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য বাধ্য করছে আর কি।
কেমন করে রাখেন, নিচে নামে রাখেন।
যেমন আগে আমি যখন ওমান ছিলাম, যে যে কোনো জি আমার প্রেমের বিয়ে, আমি যখন দুই হাজার বাইশে নভেম্বরে ওমান চলে যাই, তখন সে আমার থেকে একটু দূরত্ব, বিদেশে থাকলে যেভাবে দূরত্ব হয় স্বামীর একটা ই থাকে, তো তখন তারা এই সরলতার সুযোগটা নিয়ে নিচ্ছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ, আপনাদের কি প্রেমের বিয়ে না নর্মাল বিয়ে? এটা প্রেমের বিয়ে না সেটেল ম্যারেজ? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিরকম?
যেমন তো তার সাথে যোগাযোগ ভাই হিসাবে, মামাতো ভাই হিসাবে যোগাযোগ করছে
ওর কি আপন মামাতো ভাই এটা?
না, কিন্তু ও কাতার থাকতো, ও মাঝে মধ্যে ওকে এক হাজার দুই হাজার করে হেল্প করতো টাকা দিয়ে।
হ্যাঁ
ওই টাকা পাইতে পাইতে তার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং একটা ই হয়ে যায় আর কি, কথাতে আস্তে আস্তে তার সাথে প্রেমের সম্পর্ক হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, সেটা কি আপনি জানতেন?
সম্পর্ক হয়ে যাওয়ার পর না আমাকে কিছু বলেনি, আমি জানতাম না, আমি কিচ্ছু টের পাইনি।
তারপর তারপর
তারপর সে সময় যতই ঘনায় ততই তার সাথে একটা ইমোতে সেক্স করে, ইমু সেক্স যেটা বলে ভিডিও কলে, সে সেটা সে আবার ভিডিও কল থেকে মানে মোবাইল থেকে ভিডিও করে রেখে দেয় রেকর্ড।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ও মাই গড।
ওই রাখার পরেই তাকে মানে ব্ল্যাকমেল করা শুরু করে আর কি। তারপরে
মানে ওরা কখনো সরাসরি সামনাসামনি দেখা হয়েছে না শুধু ইমোতে?
ইমুতে প্রথমে দেখাইছে, তারপরে এই আরেকটা ছবি আছে আপনাকে দেখাচ্ছি আজকে, যেটা ফেসবুকে ভাইরাল করছে।
তারপর কে ভাইরাল করছে?
এটা ওর আইডি থেকে, ওর আইডি খুলে ওর নাম টাম দিয়ে, এই যে এটা হলো ওর বড় ভাই, ছোট ভাই, এটা আমার ওয়াইফের আইডি আর কি।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা, ওকে, বলেন।
হ্যাঁ,
মানে
সেও এইভাবে ব্ল্যাকমেল করছে।
আমার মাথা মাথা ঘুরতেছে,
তিনজনের সাথে সে ব্ল্যাক মানে হয়েছে, দুইজনের সাথে মিলিত হয়েছে, একজনের সাথে শুধু দেখা সাক্ষাৎ করেছিল।
কি হয়েছে?
সেটাতে আমি দেখার পরে ধরা পড়ার পরে সে আমার কাছে মাপ চাইছে, মাপ চাওয়ার পরও আমি মেনে নিছি তাকে আমার সন্তানের জন্য একটা।
ওয়েট ওয়েট, আস্তে যান। একজনের সাথে ফোন রাখেন আপনি। একজনের সঙ্গে হচ্ছে দেখা হইলো, ইমোতে কথা হইলো, ইমোতে কথা হলোর পরে ইমোতে শারীরিকভাবে মিলিত হয়েছে তারা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তারপরে সে তারপরে তারা দেখাটা করলো কখন?
দেখা করছে যে যখন সে বিদেশ থেকে সতেরো তারিখ, মে মাসের সতেরো তারিখে আসছে এই বছর, এই যে কয়েকদিন আগে মিলিত হয়েছে তারা।
এই বছরে? হ্যাঁ, ওকে। একবার, একাধিকবার, একাধিক দিন,
সে আমার কাছ থেকে তো সতেরো তারিখে চলেই গেছে, এই সতেরো তারিখে, গত মাসের সতেরো তারিখে।
মানে আপনি উল্টাপাল্টা বলতেছেন, আপনি স্পষ্ট বুঝান। ওই ছেলের সাথে প্রথম দেখা কবে?
ওই ছেলের সাথে প্রথম দেখা হয়েছে, মানে মোবাইলে দেখা হইতো খালি,
হুম, মোবাইলের কথা জিজ্ঞেস করছেন, সশরীরে।
সরাসরি দেখা হয়েছে এই সতেরো তারিখে, গত মাসের সতেরো তারিখে।
মে মাসের সতেরো তারিখে প্রথম দেখা হয়েছে।
হ্যাঁ, না সতেরো, এই গত মাসের সতেরো তারিখে, এটা কি জুলাই, জুন, জুলাইতে সতেরো তারিখে দেখা হয়েছে।
জুন, জুলাই, জুলাই। আর তাহলে মে মাসের সতেরো তারিখে দেখা হয়েছে কি বললেন?
মে মাসের সতেরো তারিখে তো দেখা হয়নি, মে মাসের সতেরো তারিখে সে আসছে দেশে, কাতার থেকে
আসছে মে মাসে আসছে, জুন মাস আছে, জুলাই মাসের সতেরো তারিখে দেখা হয়েছে আপনার ওয়াইফের সাথে ওই লোকটার।
দেখা অবশ্য, হ্যাঁ অলরেডি তার সাথে সতেরো তারিখে ভেঙে গেছে আর কি, দেখা মানে তার সাথে ভেঙেই গেছে।
তারপর তাহলে আপনি বলতেছেন ব্ল্যাকমেল হয়েছে, এখন বলতেছেন ভেঙে গেছে, দুটো তো দুই জিনিস।
ওই প্রথমে তো যে ইমো সেক্স করাতে তার সাথে ফোনেই করছে, এটা আমি ভিডিও ছেড়ে দিব তোমাকে, ওই ওই করবো সেই করবো।
কিসের মধ্যে কি বলতেছেন আপনি?
স্যার সে প্রথমে যখন কাতারে ছিল তার সাথে ওই ছেলে, এই আনোয়ার নাম, চট্টগ্রাম, সে মোবাইলে তখন তার সাথে ই হয়, প্রেম হয়েছে মোবাইলে, হ্যাঁ তাকে তখনই করছে ইমো সেক্স যখন হয়েছে ভিডিওতে, তখন থেকে তাকে ব্ল্যাকমেল করা শুরু করছে, যেগুলো তোমার জামাইকে দিয়ে দিব।
হ্যাঁ, কে কে কাতার ছিল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেম হয়েছে তার সাথে। হ্যাঁ, তাহলে তো ব্ল্যাকমেল হইতেছে না তো। হ্যাঁ, সে যদি তোমার একজন ছেলের সঙ্গে যদি তার প্রেম না থাকে তাহলে তো তার সামনে কাপড় খুলবে না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ না তার, হ্যাঁ হ্যাঁ
সো এটা তো ব্ল্যাকমেল না, তো সে তো আপনার আপনার বউ তো আরেকজনকে ভালোবাসে কামটা করছে, সে তো ব্ল্যাকমেলের পর্যায়ে পড়ে না তো।
পরে মাপ চাইছে যে তুমি আমার পিছা ছেড়ে দাও, আমি আর এগুলো তোমার ই করবো না।
কে কার কাছে মাপ চাইবে?
আমার ওয়াইফে ওর কাছে যে আমার ভুল করছি, এটা আমি দেখেছি ওমান থেকে আসার এক এক মাস আগ দিয়ে আমি আসছি মে মাসের চোদ্দ তারিখ
কবে এমন থেকে আইছেন? মানে ওই ছেলে এবং আপনি তিন দিন আগে পড়াইছেন।
আগের পরে। ও আসবে যাই নাই, আমি চলে আসছি। সব
ও ওর সাথে যে রিলেশন, এটা আপনার আপনি ধরলেন কেমনে?
ওই ছেলে আমাকে পাঠাইছে,
ওই ছেলের সঙ্গে আপনার রিলেশন, সেটা আপনার বইয়ের রিলেশন, ওই ছেলে আপনাকে ভিডিও পাঠাইছে, তখন তো আপনার মরে যাওয়ার কথা।
আমাকে পাঠাইছে। হ্যাঁ হ্যাঁ, আমি আমার শুধু আমার ছেলেটার জন্য আমি অপেক্ষা করতেছি যে আমি যদি এখন বাসায় কিছু বলি, আমার ওয়াইফকে কিছু বলি, তাহলে পরকীয়ার জন্য দেখা যায় সন্তানকে অনেক সময় মেরে ফেলে, এরকম অনেক মাইরা নিজের সুখের জন্য মাইরা ফেলে।
হ্যাঁ, অনেক উদাহরণ, মারা বালিশ চাপাই দিয়ে মাইরে ফেলে।
এর জন্য আমি চুপ করে মাথা অনেক ঠান্ডা করে তারপর আমি নীরবে আসতে চাইছি।
হ্যাঁ, বালিশ চাপাই দিয়ে সন্তান মেরে ফেলে। তারপর
নীরবে যখন আসতে চাইছি, আমি শুধু ওর মেয়ের বড় বোনকে জানাইছি যে আমি দেশে আসতেছি।
হ্যাঁ
মেয়ের বড় বোন নিশ্চয় কোনোভাবে জানাই দিছে বোনকে, হ্যাঁ বলে দিছে।
বলে দিবে ভাই, ও বনে বনে বলবেই, কথা কয়ে দেবে। হ্যাঁ,
পরে ও পাঁচ তারিখে চলে পালায় গেছে চট্টগ্রাম,
পাঁচ তারিখে মানে আপনার বাসা থেকে পাঁচ তারিখ চলে গেছে।
হ্যাঁ আমার বাসা থেকে পালায় চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি চোদ্দ তারিখে আইসা তারপরও অনেক স্যাক্রিফাইস করে আমার ওয়াইফকে যত গুণা আছে আমি সবকিছু দেখে তারপর আবার ওরে মাফ করে আবার একুশ তারিখে ঢাকা নিয়ে আসছি।
কিভাবে দেখলেন? যত গুণা আছে দেখা মাফ করলেন বলতেছে।
এই যে ভিডিও করছে, এই যে সাথে যে পরকিয়া করছে, সে নিজে আমার কাছে কোরআন শরীফ ধরে ই করছে, স্বীকার গেছে যে আমি ওর সাথে সাত দিন ছিলাম।
হুম, কি বলছে?
এই জন্য আগে
মানে ইয়েতে যেটা, মানে যে বিদেশ থেকে আসলো যে ছেলেটা,
যে ছেলেটা নয় না বিদেশ থেকে যেটা আসছে ওটার আগেও একজন আসছে,
আরে তো আরেকটা প্যাচ লাগিয়ে দিলেন, এই কথা তো বলেন নাই।
হ্যাঁ ওটা জানুয়ারিতে আসছে,
Wait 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 wait, আপনি বলতেছেন যে হচ্ছে কাতার থেকে যে ভদ্রলোক আসলো মে মাসে, তার আগে আবার কে?
হ্যাঁ ওইটা আসছে মে মাসে, হ্যাঁ তার আগে জানুয়ারিতে আসছে।
এটা আবার কোন দেশ থেকে?
এটা ওমানের সালালা থেকে, এই যে একটা ওমানের একটা সাল এই আর কাতারের,
মানে দুইটাই ওমানের, পরেরটা হচ্ছে কাতারের, আগেরটা ওমানের।
পরেরটা কাতারের, আগেরটা ওমানের।
প্রথম প্রেম কার সাথে হয়েছে?
প্রথম এই মিলন হয়েছিল ইয়ার সাথে, ডালিমের সাথে, ওমানের সাথে।
ওমান না কাতার? ওমানের সাথে প্রথম মিলন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা কিন্তু আমি জানতাম না। ওইটা দেশে আসার পরে আমাকে কোরআন শরীফ ধরে যখন ই করছি তুমি কার কার সাথে মিলছো, তখন এক এক করে আমার কাছে স্বীকার গেছে দেশে আসার পরে।
হ্যাঁ, ও মাই গড, আপনি বিদেশে পরিশ্রম করতেছেন
আমি স্যার জানেন না, আমার পায়ের ছবিগুলো দেখলে কান্না করবেন। দুপুর দুইটা ডিউটিতে গেতাম, পানিতে নামতাম, পরের দিন সকাল দুইটা এই ছটা বাজে আসতাম ডিউটি থেকে। চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা আমি পানিতে থেকে ডিউটি করতাম, সুইমিং পুলের ডিউটি ছিল আমাদের।
এরে খাওয়ানোর জন্যে।
এই আমার ওয়াইফকে, আমার ছেলের জন্য, আমার ওয়াইফের জন্য আমি হাঁটতে পারতাম না স্যার, আমি হাঁটতে পারতাম না, কাপড় ওপাল দিয়ে মোজা পরে হাঁটতাম, ঘুমাইতে পারতাম না সকালে এসে।
ছি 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 ছি
এই কষ্টে বুকটা ফাইটাছে স্যার। এখন আমি আজকে এখানে আসছি শুধু এর জন্য না, আমার বুকটা প্রতিদিন আমি ঘুমাইতে পারতেছি না, তিনটা চারটা পর্যন্ত আমি জাগনা থাকি।
ছি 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 ছি
আগে সিগারেট দুইটা একটা খাইলেও এখন আটটা দশটা খাইলেও ঘুম আসে না আমার।
ছি।
পানির মধ্যে আপনি পচতেছেন আর আপনার বউ এনে এক একদিন এক একজনের সঙ্গে শুয়ে বেড়াইতেছে।
আমার ছেলে
হায় রে প্রবাসীর জীবন।
সারাটা রাত থাকতাম পানির মধ্যে স্যার। সকাল দুপুর দুইটা ডিউটিতে গেলে সকাল দুইটা আসতাম, এক ঘন্টা খাওয়ার সময় পাইতাম।
একবারের জন্য সে ভাবে নাই আপনি কত কষ্ট করতেছেন তার মুখে ভাত তুলে দেওয়ার জন্য।
আমি জীবনও ভাবি নাই।
এত নিমক হারাম হয়, এত নিমক হারাম হয় মানুষ। ছি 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 ছি।
এখন এই ভিডিওগুলো যারা দেখবে তারা বুঝবে যে আমি সত্যি না মিথ্যা বলতেছি। আমার সাথে যারা ও মানে কাজ করতো ওরা জানে ওখানকার কি কষ্ট। রোদে পুড়ে দশ আধা ঘন্টা পর পর পানিতে গিয়ে ভিজে আসতাম শরীর, এত গরমের মধ্যে।
আপনার বাচ্চা বয়স কত?
আমার বাচ্চার বয়স এখন চোদ্দ চলতেছে স্যার, ক্লাস এইটে পড়ে।
এই বাচ্চা মুখ দেখাবে কেমনে তার মায়ের ভিডিও মার্কেটে ঘুরে বেড়াইতে?
আমি বাচ্চার জন্য এত কিছু সব কিছু ক্ষমা করে দিছি স্যার। আমি বাচ্চার জন্য যে না সব, আমি যেদিন পালাবে সকালবেলা
আপনি এই বউয়ের ভিডিও দেখে বউ এতগুলা মানুষের সাথে শুইছে জানার পরেও আপনি
শিকারও গেছে আর কার সাথে শুইছে, সব মাফ করে দিছি যে আমার ছেলেটার মা হারা করো না, এতিম করো না।
আপনি কি মানুষ?
আমি তারপর ওরে মাইনা নিছি স্যার।
আপনি মানুষ ভাই?
এই পরশু দিন এই ভিডিওগুলো ছাড়ছে, আমাকে দিচ্ছে, তারপর আমি বলছি ওরে ওরে পাইতেছি না ফোনে, যে তুমি তো ব্ল্যাকমেলের মধ্যে পড়ে গেছো, ওরা তোমার ক্ষতি করবে, ও মানে নিয়ে বেঁচে দিবে, তুমি তারপর ফিরে আসো। মেসেজ করতেছি, আমার মোবাইল ধরে না, তারপর ফিরে আসো। আমার এমনি বিয়েও কথাবার্তা চলতেছে, তারপর আমি ওরে ভুলতে পারতেছি না। আমার ছেলের জন্য, ছেলেটা সারাদিন ঘরের ভিতরে লুকায় থাকে, বাইর হয় না একটু। মান সম্মান সব শেষ করে দিছে পোলা আমার ছেলেটা। কারোর সাথে ওটা বুঝতে পারতেছে না যে না সেই গ্রামে কথা নানান কথা বলতে থাকে, রাস্তা দিয়ে হাঁটা যায় না।
চোদ্দ বছরের ছেলের যদি মা ভেগে যায় একাধিক পুরুষের সাথে সম্পর্ক করে,
সে হাসে সারা, যেদিন পালায় রাত্রে আমি সারা রাত ওর পা ধরে মাপ চাইছি যে ভুল করে যদি আমার হয়ে থাকে মাফ করে দিয়া, আমার আমার ছেলেটা এতিম করো না তুমি।
আপনি কই ভুল করলেন? আপনি কেন পা ধরে মাপ চাইতেছেন?
সে হাসে স্যার, মিটমিটে হাসে, মিটমিটে হাসে। আমি নাকি ওর সাথে খারাপ ব্যবহার করি, পনেরো বছর ধরে জ্বালাইতেছি, এর জন্য যে চলে যাবে।
কি জ্বালাইছেন আপনি?
পনেরো বছর ধরে তাকে জ্বালাইতেছি, ভালো কাপড় চোপড় দিতে পারি না, ভালো কাপড় চোপড় খাওয়ান দাওয়ান দিতে পারি না, ভালো জায়গায় ঘুরাইতে নিয়ে যেতে পারি না। তিনতলা বাড়ি আছে স্যার, ছোটো মোটো একটা তিনতলা বাড়ি আছে, টাইস করে দিচ্ছি, যেমনে চাইছে অমনে দিছি ওর পছন্দ মতো। আমার মাও ঠিক মতো ঘরে আসে না ওর জন্য, যে থাক আমার ছেলে, ছেলের বউ সুখে থাক, শান্তিতে থাক।
তিনতলা বাড়ি আছে আপনার,
অবশ্যই দোতলা নিচতলা ভাড়া চলতেছে এখন।
তারপরেও তার আরো কিছু লাগবে।
যখন আমি তাকে চট্টগ্রাম থেকে একুশ তারিখে ফেরত নিয়ে আসলাম, আসার পর আমার ফ্যামিলি সবাই বিচার বসছে ওরে নিয়ে, যখন এই ভিডিওগুলো আমাদের এলাকাও ছড়াইছে, হ্যাঁ বিচার বসছে।
ইস,
বিচার বসার পরও আমাকে বলছে তোমার বউকে নিয়ে এই বাসা থেকে চলে যেতে হবে। আমি বলছি ঠিক আছে, আমি এক সপ্তাহ সময় লাগবে। বলছে যে না, তুমি কালকের মধ্যে চলে যাবো। তখন আমি জিদ করছি যে না, আমি যাবো না আমার বউকে নিয়ে। পরে বলে তাহলে তো মানে এক ঘোরা করে দিচ্ছে আর কি, যেটা বলে আর কি। এখন পর্যন্ত আমি কারোর সাথে কথা বলি না। তারপর আমি বলছি তারপর তুমি আমার সাথে থাকো, তুমি আমার পাশে থাকো, আমি কারোর চাই না, তুমি আমার ছেলেরা নিয়ে আমার পাশে থাকো। এখন সেটা রাখলো না, লাস্টে চলে গেল। এখন আমি কি করবো স্যার, আমার তো সব শেষ। আমার টাকা পয়সাও নিয়ে গেছে, গয়নাগাটিও নিয়ে গেছে। যাদের জন্য বিদেশ করলাম, এত কষ্ট করলাম, এখানে একটা চাকরি করতাম এই লালমাটিয়াতে উদ্দীপন বিদ্যালয়। আমার কোনো ভয় নাই, আমি সত্যি কথা বলতে রাজি আছি। উদ্দীপন বিদ্যালয় আঠারো বছর আমি দপ্তরি করেছি এখানে স্যার। এদের খুশির জন্য আজকে বিদেশ গেছি আমি এই চাকরি ছেড়ে, এত ভালো একটা চাকরি রেখে। এখন বল সেদিন বললো যে সে নাকি প্ল্যান করে আমাকে বিদেশ পাঠাইছে, সে যাতে এগুলো করতে পারে।
জানি না আমি কি বলবো, আমি জানি না। আমি খালি চিন্তা করতে চোদ্দ বছরের একটা সন্তান ছেলে রাস্তা দিয়ে হাঁটতেছে এবং সবাই জানে ওর মা এইরকম। আমি জানি না মাথা দেখ, মাথা উঁচু করে বাঁচবে কেমনে, ওই ছেলে কেমনে শক্ত থাকবে। আমি খালি দোয়া করতেছি মনে মনে আপনার সন্তানটার জন্য। ইস,
আমার ছেলেটা এত ভালো স্যার, সারাদিন ওরে যদি না খাওয়া রাখেন কিচ্ছু বলবে না, সব চুপ করে ঘরে বসে থাকে, কোনো একটা ধর চাওয়া পাওয়া নাই, আর কোনোই নাই, অন্য সব পাঁচ দশটা ছেলের মতো না, এত ঠান্ডা, এত ভালো ছেলেটা।
এই একদিন বিবাহিত জীবনে কোনোদিন টের পান নাই যে এত কিছু সে করতেছে।
আমি আর কোনোদিন অবিশ্বাস করি নাই স্যার। আমাদের ভালোবাসার প্রেম বিয়ে দেখে আমি ওকে কোনোদিন অবিশ্বাস করি নাই। টাকা পয়সা সব আমার অ্যাকাউন্টে আমি টাকা পাঠাই নাই, সব ওর বিকাশে বা নগদে ওর অ্যাকাউন্টে পাঠাইতাম, ওর বিকাশ নাম্বারে, নগদ নাম্বারে। ওগুলো নিয়ে ও নিজের ব্যাংকে রাখতো, আমি আমার ব্যাংকেও পাঠাইতাম না যে না ওরা টাকা পাঠাই, ওরা যা লাগে ওরা তো খরচ করবে সংসারে, আর যা থাকবে এটা আমাদেরই থাকবে। আমার তো আর কেউ নাই, আমার তো আর কেউ নাই, আমার সন্তান আর আমার বই তো, আমার মা আছে, দুই দিন বড় ভাইয়ের কাছে খায়, আমার কাছেও খায়, কোনোই নেই। তা আমাদের কোনো এটাই নেই যে না, আমি তো কোনোদিন ওরা অবিশ্বাস করিনি স্যার। পনেরো বছর ধরে সম্পর্ক, বিয়ে বিয়ের আগে আট বছর সম্পর্ক করছি, সাত বছর। এই বিয়ে ভেঙে সম্পর্ক ভেঙে চলে গেল আজকে।
তা এমন কাজ আমি সুন্দর করে বলতাম আগে স্যার, বিদেশ যাওয়ার আগে, যে বিদেশ যাওয়ার পর অনেকে পরকীয়া করে, তুমি যদি তোমার ভালো লাগে, আমাকে পছন্দ না হয়, তুমি নিজে বলো, আমি তোমাকে বিদায় দিয়ে দিব। তুমি অন্য কারোর সাথে যদি তোমার সম্পর্ক থাকে আমাকে বলো, আমি তোমার খুশি মনে বিদায় দিব, কিন্তু কোনো আকাম আকাম কুকাম করো না, এইভাবে বলছি। না যাওয়ার যাওয়ার হলে তো আরো আগেই গেতাম। আর কি বলবো স্যার, যে বউ যখন আমি বিয়ে করে আনি একটা কুড়ে ঘর ছিল, ছোট কেবিন ঘর, এখান থেকে আজকে তিনতলা বিল্ডিং, সে এখন যাবে আমার কিভাবে বিশ্বাস হয়? যাওয়ার হলে তো কুড়ে ঘর থেকে চলে যেত। যখন আমি দেড় হাজার টাকা বেতনে চাকরি করে ওরে বিয়ে করে আনি।
যৌবন থাকতে চলে যেত। এই মাঝ বয়সে যাওয়ার কাণ্ডটা কি আপনি বলেন তো? কি অন্যায় করছেন আপনি তার সাথে?
আমার অন্যায় স্যার, আমি ওকে বেশি বিশ্বাস করে ফেলছি। ওদের সাথে ফেসবুকে পরিচয় হয়েছে, আমার ওয়াইফের তো বাসা চট্টগ্রাম, তা আমারে বলতো আইডি কার্ডটা আমারে চেঞ্জ করে এখানে ট্রান্সফার করো। তা আমি বলতাম আমিও আছে আমাদের পরিচিত, এই আমাদের খালতো ভাই লাগে, তোর কাছে যাইও, আমি ফোন করে বলে দিব না যাতে তোমার এটা ট্রান্সফার করে। ওই গিয়া যখন ওর সাথে যোগাযোগ হয়, ওই যে ওইভাবে ওর সাথে ফেসবুকে কেমনে কেমনে রিলেশন হয়ে যায়, ওরা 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 ওরা, আমি তো আর জানি না ভিতরে চলতেছে। যখন নাকি হয়ে গেল তখন আপেলের বোটের পায়ে গেছে, এই দিয়া বাড়ি চলে যায়, হাতির পুল চলে যায়, কই কই চলে যায়, এগুলা ওর বউ জেনে গেছে। জেনে যাওয়ার পরে প্রায় পনেরো বিশ দিন পরে এটা নিয়ে খুব বাড়িতে ঝগড়াঝাটি, ফাঁসি দেওয়ার মতো একটা পর্যায়ে দেওয়ার পরে এটা জানাজানি হওয়ার পরে আমাকে ফোন দিয়ে জানাইছে। তা আমি আবার রাগারাগি করছি, এটা কেন কি এইভাবে করলে কেন তুমি, এটা আমার ভুল হয়ে গেছে, আমি তো বুঝতে পারি নাই, আর করুম না জীবনে, ঠিক আছে মাপ চাইছো, ভুল হয়ে গেছে। কিছুদিন পরে দুই তিন মাস পরে আবার শুনতেছি জানুয়ারি ডিসেম্বরের দিকে ছোট ভাইয়ের সাথে আবার, ওরই ছোট ভাই,
ওরই ছোট ভাইয়ের সাথে? মাই গড,
এই যে ফেসবুকে আজকে তার সাথে ই হয়েছে, ভাইরাল হয়েছে।
কি হয়েছে?
এটা এটা কে দিছে?
কে দিছে এটা?
আমার ওয়াইফের ছবি টবি দিয়ে আইডি দিয়ে ছবিগুলো ভাইরাল করতেছে আজকে।
কি লিখছে? অনেকগুলো ছবি, অনেকগুলো পোস্ট। এটা কে ছাড়তেছে?
এটি আমি বুঝতেছি না কে ছাড়তেছে।
অন্তরঙ্গ ছবি ছাড়তেছে। এই মহিলা থেকে সাবধান থাকবেন, মহিলাটা প্রতারক, বিভিন্ন কথা বলে মানুষের কাছ থেকে টাকা নেয়, আইডি তার এনআইডি পর্যন্ত দিয়ে দিছে।
হুম, এনআইডিটা এই ডালিমকে দিয়েছিল, ডালিম নিয়েছিল, বলছিল তোমার এনআইডিটা দাও, আমি তোমার নাম ব্যাংক অ্যাকাউন্ট করব। ডালিমের কাছে ছিল।
আচ্ছা, ও মাই গড, ও মাই গড, কত কিছু। এবং মেয়ে পাচারের ইয়ে বলা হচ্ছে তাকে।
শুট, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার বউ, মানে অ্যাকর্ডিং টু you আপনার বউ প্রতারণা চক্রের ফাঁদে পড়ছে।
ফাঁদে পড়ে গেছে।
বাট আমার কথা হচ্ছে যখন আপনি নাই, আরেকটা ছেলের সঙ্গে সে দীর্ঘদিন মেলামেশা করছে, প্রেম করছে, ফিজিক্যাল হয়েছে, সেটা আপনার এই ঘুণাক্ষরেও বলে নাই।
না,
ওইটাকে ছেড়ে আরেকজনের সাথে প্রেম করছে, ভিডিও করছে, তখন গিয়া তার বলার মনে হয়েছে,
যখন নাকি ছবিগুলো আমার কাছে আসলো তখন আমি দেশে আসার পরে ওরে ই ধরেছি, কোরআন শরীফ ধরেছি। ওই যখন চিটাগাংয়ে ও পালায় গেল, আনতে গেলাম যে তুমি কোরআন শরীফ ধরে বলো তুমি কার কার সাথে কি করছো, তুমি আমাকে বলো, আমি তোমাকে মেনে নিব, কিন্তু আমাকে সত্যি কথা বলতে হবে।
এবং তখন গিয়ে এবং তখন গিয়ে সে এতগুলার কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে তো আপনার সাথে তার আসলে ভালোবাসার সম্পর্কই ছিল না।
ছিল না। এখন আমি বুঝতেছি, এখন বুঝতেছি। তাহলে তো সে আমাকে ছেড়ে যেতে পারতো না।
ছেড়ে যেতে পারে, মানে ঝগড়া হইতে পারে, কয়জনের সাথে শুবে,
ঝগড়া হইলে দুই মাস এক মাস বাসায় গিয়ে থাকুক না, আমি তো না করিনি।
কয়জনের সামনে কাপড় খুলবে? হায় হায়,
পুরো তো এখন দুনিয়া দেখবে ওরে।
আমি জানি না আসলে, আমি আমি জানি না এই আমি কি বলবো, আমার মাথা কাজ করতেছে। আমি ভাবলাম একজনের সাথে মানুষের প্রেম হইতেই পারে, বিয়ের ভুলেও হইতে পারে, প্রেমও হইতে পারে, কিন্তু একটার পর একটা, ধরেন আপনি দুইটা বলছে মানে তার লাইফে চার বা ততোধিক ছিল, দশ বারোটা ছিল, বলছে দুইটা।
ভুল ভুলেও হইতে পারে, একটা যে কোনো ভুলও করতে পারে। হ্যাঁ, হতেও পারে, হতেও পারে।
বেসিক্যালি এটাই হয়, এইটাই হয়, এইটাই হয়। এবং আরও ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি বলতেছেন আপনার মাথায় এখনও রয়েছে যে আপনার বউকে ব্ল্যাকমেল করতেছে, কিন্তু সে আসলে পরকীয়াই করছে, কিন্তু সে তো ব্ল্যাকমেলের শিকার হয় নাই, সে তো ইচ্ছা করে ভেঙে গেছে, তাই না?
পরে কি করছে অবশ্যই, তাহলে তো তাই বোঝাচ্ছে কথা।
আপনি আপনি আমাকে বলতেছেন যে আপনার বউকে ব্ল্যাকমেল করছে, কিন্তু আপনার বউ তো ভেঙে গেছে রীতিমতো।
আমি তার বলছিলাম, জিজ্ঞেস করছিলাম যে তোমাকে ই দিয়ে, আমার তো ওরা ভিডিও দেখায়, ভয় দেখায়।
আমি করলাম, আমি তখন জেনেই ফেলছি,
আমি ভুল ভিডিও করছি, ভুল করে ফেলছি, ভিডিও করেছি, ভুল করে ফেলছি। হ্যাঁ,
ফাইন, তাইলে ভেগে গিয়ে ভেগে গেল কেন? আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করতেছে কেন?
আমার তো আর কোনো রাস্তা নাই, ও তো খারাপ লোক। যে আনোয়ার একটা আছে না, ও আবার জামাতের কি একটা ই,
হ্যাঁ, না দলের নাম দেওয়া যাবে না, হ্যাঁ বলেন,
হ্যাঁ, ও আবার শিবির টিবির করে আর কি, যাই হোক, ও চট্টগ্রামের একটা ইয়ে আর কি, ওই কাতার যেটা থাকে, ওর সাথে আমার হাতাহাতি হয়েছে একবার।
মানে দল দেওয়া যাবে না, হ্যাঁ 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 হ্যাঁ, কেন
ওখানে আসছিল ওদের বাসায় ষোলো তারিখে। ষোলো তারিখে আমি যখন চিটাগাংয়ে গিয়ে সকালে পৌঁছাইলাম, বিকেল আইসা বাসায় হাজির। টের পেয়ে গেছে আমি জ্বরে নিয়ে বাড়িতে গেছি। ওখানে হাতাহাতি হয়েছে আমার সাথে একবার।
কেন
ও আমার কথা হলো এখানে আসবে কেন, যে আমার শত্রু,
আপনার বাসায় গেছে?
মানে আমার শ্বশুর বাড়িতে আর কি, আমার বাসা তো এখানে,
হ্যাঁ, আপনার শ্বশুর বাড়ির কোথায় গেছে?
শ্বশুর বাড়ি চট্টগ্রাম,
আপনার শ্বশুর বাড়ির ভেতরে আইছে?
ভিতরে ঘরে আসছে।
আপনার ঘরে আইছে? শ্বশুর বাড়ির আপনি যে ঘরে আছেন, কেন?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই তারা কোনোভাবে খবর দিচ্ছে তাকে। ওর ফ্যামিলিকে পুরাই দেখাইছে যে আমি তোকে বিয়ে করব, দশ লাখ টাকা কাবিন দিব, দিতে পারে না।
দল করে যে ভদ্রলোক সে, এটা তো আবার নতুন কাণ্ড, যে হচ্ছে ইসলামী দল করে, সে আপনার বউর বিয়ে করার জন্য দশ লাখ টাকা দিতেছে,
হ্যাঁ হ্যাঁ দশ লাখ টাকা, হ্যাঁ আসলে আমি দরকারে বিয়ে করার জন্য দশ লাখ টাকা দিবে কাবিন নামা, এবং কাতার নিয়ে যাবে, কাতার নিয়ে যাবে,
এটা আপনার শ্বশুরে বলতেছে, আবার সেও কাতার, মানে আপনার বউর বিদেশে যাইতে হবে, কাতারে যাইতে হবে।
হ্যাঁ কাতারে যেতে হবে।
দাঁড়ান, এতক্ষণ তো দুইজন ছিলাম, তো তিনজন চলে আসলো,
তিনজন, তিন ওরও একাধিক এখন যা বুঝতেছি আমি স্যার। আরেকটা দেখাচ্ছি,
কি হইতেছে এটা? রাখেন,
এই যে আমার আংটি চেন ওগুলো সব নিয়ে পালাইছে।
আপনারটা পরে তার সাথে ভাগছে, বাহ,
আবার ছবি তুলে আমাকে পাঠায়, না ওই ছেলে পাঠায়, মানে ওই ছেলের ছবিগুলো তুলে আমাকে দেখায় আর কি।
বউই পাঠায়।
এখন আমি
আপনি কি চান এখন?
আমি স্যার
আপনি কি চান?
আমি চাই এই মেয়ে যাতে কারো সবাই যাতে এই মেয়ের থেকে সাবধানে থাকে। আমি সাবধানে হয়ে গেছি, আমিও অল্পতে বেঁচে গেছি, আমি আর এর নিয়ে তো সংসার হবে না স্যার,
মানে এখন আসলে মাপ চাইলে মাফ করে দেবেন?
আর কিছু করার নেই তো স্যার। এগুলো দেখে কি কেউ সংসার করবে?
আপনি তো তারপরে মাফ করছিলেন,
তারপরও মাফ করে নিয়ে আসছিলাম,
এখনো আপনি মাফ করেন।
আনার পর এক মাস সংসার করছি, এক দেড় মাস, এবং ফ্যামিলি থেকে আমি এখনো আলাদা। আমার ভাইয়ের থেকে, ভাবির থেকে, ভাগ্নি ভাগ্না, মামা খালা খালু সবার থেকে আমি আলাদা হয়ে গেছি।
এক মাস এক মাস সংসার করার পরে আবার ভাগলো কেমনে? কেন?
ভাগলো মানে আমি, ও বলতেছে যে আমার ভাল লাগতেছে না এখানে একটু, মানে সবাই গুণ।
মানে কেন ভাগলো?
আমি বলতেছি স্যার এক মাস সংসার করার পরে বলতেছে যে আমার তো ভাল লাগতেছে না, একটু বাসা গেলে মনে আমার ভাল লাগতো, এখানে সবাই গুন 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 গুন, মহিলারা যে এটাই করে সারাক্ষণ চারপাশে। আমি ঠিক আছে, আমার ছেলের পরীক্ষাও তখন পঁচিশ তারিখ থেকে দশ তারিখ, তো বললাম যে তোমার এগারো তারিখে আমি নিয়ে যাবো। তো এগারো তারিখে যাইতে পারিনি, বারো তারিখে তেরো তারিখে দিকে এই যাবো বলছি, তো তাও যাইতে পারিনি, চোদ্দো তারিখে নিয়ে গেছি তারে চিটাগাং, যে চলো বাপের বাড়ি গেলে একটু মনটা ভালো হবে। কিন্তু ভিতর ভিতর যে তাদেরকে যে যোগাযোগ আছে এটার আমি বুঝতে পারিনি স্যার। আমি যখন বাসা থেকে ডিউটি করতে বাইরে গেতাম নিশ্চয়ই তারা যোগাযোগ করতো, হয়তো ওইভাবেই তারা যোগাযোগ করে ওইভাবে প্ল্যান করে রাখছে।
তারপর ভেগে গেল।
তারপর ওখানে যখন আমি ষোলো তারিখে গিয়ে এই পনেরো তারিখে না ষোলো তারিখে পৌঁছেছি, সতেরো তারিখে তারা ভেঙে গেল।
মানে আপনি কি গিয়ে পাইছেন না পান নাই?
আমি তো সাথেই নিয়ে গেছি।
কখন ভাগছে?
এটা ভাগছে সকাল সাত আটটার দিকে।
মানে আপনি তখন ঘুমে,
ঘুম না, ঘুম থেকে উঠছি, ওঠার পর আমি নাস্তা আনলাম, নাস্তা কিনে এনে নাস্তা দুইজনে চা পাকাইলো, আমি চা খেলাম।
তারপর
আমাকে বলতেছে যে মানে ই করতেছে, বোরকা পরে বের হয়েছে। তা আমি বলতেছি কোথায় যাব? আমি একটু কাজে যাব। কোথায়? এই দশ মিনিট। আমি কোথায়? কারণ আমি একটু এই মরে যাবো, অক্সিজেন বলে জায়গার নাম আর কি, অক্সিজেন মরে যাবো। তা আমি আমি সাথে আসি? না আমি একা যাবো। তা আমি ওর বোনেরে বললাম যে ও কিন্তু এখন বাইরে যাইতেছে, আরে যাইতে দাও।
ও দশ মিনিট লেগে যাবে আর আসবে। এই কথাবার্তা হইতেছে যে আমি সাথে একা ছাড়বো না। এর মধ্যে ছেলে এসে রাস্তায় দাঁড়ায় রয়েছে গাড়ি নিয়ে আর কি। ওদের সাথে রাত্রি যোগাযোগ হয়ে গেছে নিশ্চয়ই। যেই গাড়ি ও গেট থেকে বেরিয়েছে গাড়ি নিয়ে চলে গেছে।
আপনার বউ কি এমন মূল্যবান বলেন তো? তিন তিনজন লোক বিয়ে করার জন্য পাগল হয়ে গেল।
আমি স্যার বিশ্বাস করেন, আমি বিয়ে এখনই করতে পারি, আমি এক সপ্তাহের মধ্যে বিয়ে করতে পারি। আমাকে মেয়ে দেওয়ার জন্য এখনো অনেক ই আছে, কিন্তু আমি আমার ছেলেটার জন্য তাকাই আছি,
আপনার বউকে অনেক সুন্দরী,
সুন্দর জন্য না স্যার।
তাহলে তারে বিয়ে করার জন্য এত মানুষ পাগল হচ্ছে কেমনে?
আমি কিছু বুঝতেছি না স্যার, আমি এটা নিজেও বুঝতেছি না।
আমি ছবি দেখলাম সে এতটাও সুন্দরী না।
না, আমি এটাই চিন্তা করতেছি।
তিন তিনটা মানুষ দশ লাখ টাকা পর্যন্ত নিয়ে দাঁড়ায় রয়েছে যে আসুন, আরেকজনের সাথে চলে গেছে।
কই দশ লাখ টাকা, সে তো চলে গেছে এখন। তাকে যা, তাকে যেটুক ভোগ করার, সত্যি কথা যেটা, তাকে যে ভোগ করে ভিডিও পাঠিয়েছে আমাকে, ভোগ করে সে কাতার চলে গেছে অলরেডি গতকালকে।
কেনটা ওই যে ইসলামী দল করে যে সে, এটা কি এটা কি ওই সে লোকটা, মানে যে যে চট্টগ্রামের, ও উনি অলরেডি কাতার চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে মেসেজও দিচ্ছে আমাকে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে অলরেডি কাতার চলে গেছে, এখন ভাগছে, এখন ও কাতার চলে গেছে, কি করবে এখন, সাথে আছে।
তাহলে সে ভাগলো কার সাথে এখন? কাতারের সাথে প্রেম করলো, আর এক কাতারের সাথে প্রেম করলো, তারপরে এখন আর এক, টু কমপ্লিকেটেড। আপনি কি জানেন আপনি পাগল হয়ে গেছেন?
আমি আসলে পাগল হয়ে গেছি স্যার। আমার ছেলেটার দিকে তাকায়, আমি ছেলেটার দিকে তাকাতে পারি না। কান্না কালকার রাত্রে আমার সারা রাতের এগারোটার দিকে ধরে কান্না করতেছে।
আপনার চেহারা, চোখ, মুখ, আচরণ দেখে আমি,
আমার এই ছবি দেখেন নাই তো স্যার, আগেকার ছবি দেখলে আর এখন এই যে পাঁচ ছ মাস ধরে যে আমি ভুগতেছি, এই জানুয়ারি থেকে এই পর্যন্ত ভুগতেছি, আমি অর্ধেক হয়ে গেছি স্যার। আমি ঘুমাইতে পারি না। মাঝখানে আমি আমি কিন্তু স্যার আমি শুধু সিগারেটটা খাইছি সত্যি কথা, কিন্তু ড্রিঙ্কস করা ধরে ফেলছিলাম এই কষ্টেতে।
ভাই আপনি যারা দেখতেছে তাদের জন্য যদি বলেন যে আপনার জীবন থেকে শিখতে পারে কি মানুষ?
আমার থেকে এখন কি শিখবে, এখন শিখার একটাই উপায়, এত বেশি ভালোবাসা বাসতে নেই কাউরে, বিশ্বাস করতে নেই, বেশি বিশ্বাসের এই প্রতিদান দিতে হয়। যারা বউকে বেশি বিশ্বাস করবে তারা এই মতো ঠকবে। আমি আজকে ঠকছি, আমি আজকে ঠকে আজকে এই জায়গায় আসছি।
একজন প্রবাসী ঠকলেন তিন তিনজন প্রবাসীর কাছে, তিন তিন
তিনটা লোক আমার জীবনটা নষ্ট করে দিল।
তিনজনই প্রবাসী, তিনজন প্রবাসী মিলে একজন প্রবাসীর বউয়ের সঙ্গে অনৈতিক কর্মকাণ্ড করে পুরো সংসারটা শেষ করলো।
সুখের সংসার ছিল আমার।
জানেন, ওই তিনজন প্রবাসীকে আমি দোষ দিতে চাই না। আমি আমার মনে হয় ওনারা সুযোগ সন্ধানী, সুযোগ আমি দরজা খুলে দিলে তো চোর আসবে,
সুযোগ সন্ধানী অবশ্যই, ছেলে মানুষ অবশ্যই। আমি হাতের মুঠ না খুললে তোকে আমার জোর করে খুলতে পারবে না,
পারবে না। আমি
হয়তো ভুলে একবার হতে পারে, কিন্তু বারবার হয় না, বারবার না,
মানুষ ভুল করবে, কিন্তু একবার তিন তিনজন পুরুষের সামনে অসংখ্যবার কাপড় খুললে সেটাকে ভুল বলা যায় না।
না না না, এটা ইচ্ছাকৃতভাবে।
আল্লাহ মাফ করো, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো, আল্লাহ আমি নিতে পারতেছি না ভাই।
তারপর আমি তারপর আমি মেনে নিছিলাম, তারপরে মেনে নিছিলাম স্যার।
ভাই আমি রাখি, আজকে শেষ করি। আমি দোয়া করি শুধু আপনি শক্ত থাকেন,
দোয়া করবেন আমার ছেলেটার জন্য, দোয়া করবেন ছেলেটা যাতে মানুষ করতে পারি।
আর আপনার ছেলের জন্য দোয়া করি।
আমার আমার ছেলের জন্য, আমার জান কলিজা, আমি ছেলের জন্য, আমি বলছি আমার ছেলেকে, আমি তোর জন্য হলো কুলি গিয়ে করব, ভিক্ষা করব, তোর আমি মানুষ বানাবো।
আল্লাহ,
ওর আম্মা আম্মুর সামনে আমি একবার দাঁড় করাবো যে আমার ছেলের ফালায় রেখে গেছে না, এই ছেলের সামনে দাঁড়ায় দাঁড়ায় তাকায় কান্না করবে, কান্না করবে দূরের থেকে, ছেলের অধিকার নিয়ে সামনে আসতে পারবে না, এই ছেলের অধিকার নিয়ে সামনে আসতে পারবে না। আমার ছেলের আমার ছেলেকে সেই মতো মানুষ করব, যা কিছু লাগে লাগে যা কিছু লাগে আমার বিক্রি করে দিয়ে ওকে আমি ভালো একটা অফিসার বা মানে ভালো একটা মানুষ বানাবো, যাতে আমার ছেলে দেখাইতে পারে ওর আম্মুকে যে আমার বাবা আমার জন্য কি করছে।
ছেলে কি বলে? ছেলে ঠিক আছে, মানসিকভাবে ঠিক আছে?
এমনি ঠিক আছে স্যার, এমনি শক্ত আছে, কিন্তু মাঝে মধ্যে কষ্ট পায় আর কি। মা ঘরটা খালি, মা নাই, হাজার হোক মা যতই মা তো।
আল্লাহ তারা শক্ত করুক
দোয়া করবেন যে আমার ছেলেটার জন্য সবাই, এবং ওর যাতে ভবিষ্যতে কোনো এফেক্ট না পড়ে এটা নিয়ে, এটি যাতে অনেকে হয়তো ট্রোল করতে পারে আমারে নিয়ে যে ছেলেটা মনে হয় ওর বউয়ের চাহিদা মিটাতে পারে নাই বা ই, অনেকে এটা নিয়ে ই করবে আর কি, কিন্তু এটা কোনো ই না, ওর লোভ হয়ে গেছে অন্য, লোভ লোভ হয়ে গেছে অন্য, টাকা পয়সা বিলাসিতা বেশি হয়ে গেছে চাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।